একটুও কাঁপেনি যাদের বুক, টকবগে রক্ত বিলিয়ে মৃত্যুকে আলিঙ্গন করতে। পিতৃমাতৃস্নেহ, শিক্ষকের নির্দেশ, প্রেমিকার বুকের উষ্ণতা উপেক্ষা করে এসেছ নিরস্ত্র হাতে ন্যায়ের পথে লড়তে। প্রতিটি ছেদ বিন্দু জানে অবিশ্রান্ত দিনমান, কিভাবে কেটেছে নির্ঘুম রাত দেশটাকে গড়তে। ভাবিনি তোমরা এতটা যে দুর্নির্বার, ভাবিনি কেউ তোমরা যে হতে পারো এত নির্ভীক অপ্রতিরোধ্য। সে কি বিস্ময়! শহীদ ভাইয়ের রক্তের প্রতিশোধের আগুন, ষোলো কোটি মানুষের আশীর্বাদ আর অশ্রুপথে বোধহয় নিভে গিয়েছিল সর্বপ্রাণের ভয় সংশয়। যেন ঝড়ের মতো বিক্ষুব্ধ, ঢেউয়ের মতো উত্তাল পর্বতমম অবিচল। তোমরা বাংলার গর্ব, তারুণ্যের অহংকার। হে ছাত্র সমাজ, তোমরা যে প্রেরণা জাতির, প্রথিত স্বপ্ন আগামীর, তোমরাই বাংলার শিরোতাজ। ধন্যবাদ।
তোরেও কুল খালি হয়, চব্বিশে যে একই হাল, মা বোনদের অসম্মানে লাগিয়ে দিলি ভেড়ার পাল। দেশটা যে তোর বাবার কেনা, রেজিস্টারে নাম দেখাস, জনগণের খেয়ে পড়ে তাদের সাথেই দাম দেখাস। একাত্তরের কালো রাতি ফিরিয়ে দিলি জুলাইয়ে, একাত্তরের কালো রাতি ফিরিয়ে দিলি জুলাইয়ে, ভয় দেখানোর জন্য মানুষ রাখলি মেরে ঝুলায়ে। গদি গদি করিস না আর, গদি পাওয়া বড়াই না, গদি গদি করিস না আর, গদি পাওয়া বড়াই না, স্বৈরাচারের অত্যাচারে ছাত্র সমাজ ডরাই না। উড়ে এসে জুড়ে বসে করলে দাবি দেশটারে, উড়ে এসে জুড়ে বসে করলে দাবি দেশটারে, লাগলে জীবন আবার দেব দেখব তাদের শেষটারে। দেশের মেধা মারলি কেবল চুরি করা পাওয়ারে, দেশের মেধা মারলি কেবল চুরি করা পাওয়ারে, পড়বি তুইও ফাঁসির দড়ি এটাই সবার চাওয়ারে, পড়বি তুইও ফাঁসির দড়ি এটাই সবার চাওয়ারে। ধন্যবাদ।
দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে, বলে গেল আসাদ শোষণের সেই রক্তাক্ত ইতিহাস। এখনো রংপুরের বাঁকে বাঁকে জাগো বাহে কণ্ঠে সবাই নুরুল দিন হাকে। কি করে রুখবে তারা কর্তৃত্ববাদী আকে তার নীল নকশা। দূরে বসে চোখে মুখে ক্ষুদিরাম, সূর্য সেন, প্রীতিলতা, সালাম, বরকত, রফিক, জব্বার আবার এসেছে ফিরে। ওই শোনো আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
কথা বলার অধিকার নিয়েছে কেড়ে স্বৈরাচার, স্বৈরাচার। হয়েছে সময়, হয়েছে সময় ঘুরে দাঁড়াবার। মেরুদণ্ড সোজা যার, সময় তার মুক্ত হবার। মেরুদণ্ড সোজা যার, সময় তার মুক্ত হবার। আবু সাইদি বাংলাদেশ দেখিয়ে দিয়েছে কতটা সাহসে নিরস্ত্র হাতে শির দ্বারা সোজা করে দাঁড়াতে হয়। পিছু হটে নয়, মৃত্যু ভয়কে করে জয়, আন্দোলন রাখতে হয় সচল। ইতিহাস সাক্ষী, এদেশে বরাবরই ছাত্ররাই শক্তি, ছাত্ররাই বল। রাষ্ট্রযন্ত্রের সংস্কার বাংলাদেশের অধিকার। কামানের গোলার চেয়ে ঐক্য শক্তিশালী, কামানের গোলার চেয়ে ঐক্য শক্তিশালী। কণ্ঠে কণ্ঠ মিলিয়ে দিতে ধিক্কার, হতে হবে সোচ্চার। কণ্ঠে কণ্ঠ মিলিয়ে দিতে ধিক্কার, হতে হবে সোচ্চার। ত্রিশ লক্ষ শহীদের কাঁধে চড়ে আবু সাইদ গেল চলে। আবু সাইদের।